আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা সংক্রান্ত সর্বশেষ আপডেট। এই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রাথমিকে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের দাবি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে তিরানব্বই শতাংশ মেধায় এবং সাত শতাংশ কোটার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী আন্দোলন শীর্ষক সংগঠনের ব্যানারে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের নিয়োগের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী মোহাম্মদ মেহেদী হাসান এবং আবু জাফর মোহাম্মদ সালেহ বলেন, গত তেইশ জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে কোটা সংক্রান্ত আগের সব পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ, অনুশাসন রহিত করা হয়েছে। তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ কোটা অনুসরণ করতে আইনগত কোনো জটিলতা থাকার কথা নয়। সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ কোটা অনুসরণের দাবিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে তিন দিন মানববন্ধন করেছি। সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বান করেছিলেন আন্দোলনের পরিবর্তে লিখিতভাবে নিজেদের দাবি জানাতে। মাননীয় প্রধান উপদেষ্টার পরামর্শ অনুযায়ী মানববন্ধন কিংবা আন্দোলনের পরিবর্তে আমরা মেধাভিত্তিক নিয়োগের দাবি জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু কর্তৃপক্ষকে এ বিষয়ে দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। আবু জাফর মোহাম্মদ সালেহ বলেন, কোটা বৈষম্যের বিরুদ্ধে এত প্রাণহানির পর কোনো অবস্থাতেই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এ উল্লিখিত কোটা বহাল থাকতে পারে না। কোটা বৈষম্য দূরীকরণের মাধ্যমে নারী পুরুষ নির্বিশেষে মেধাবীদের নিয়োগ নিশ্চিত করার জন্য আমরা দুই দফা দাবি পেশ করেছি, যা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়কে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। দাবিগুলো হলো, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারি করা কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে তিরানব্বই শতাংশ মেধা এবং সাত শতাংশ কোটার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ঢাকা ও চট্টগ্রাম চূড়ান্ত ফলাফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। একত্রিশ জুলাই পর্যন্ত শূন্য পদের বিপরীতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগ দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, তারা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগে তিরানব্বই শতাংশ মেধায় এবং সাত শতাংশ কোটার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।